আলোচনা শুনেছেন, আমি খুব বেশি কথা বলি না, অল্প সময় কথা বলে প্রশ্ন উত্তর দিয়ে শেষ করে ফেলি। তবে অনুরোধ করি যেন মাহফিলের আলোচনা চলাকালীন উঠা বসা না হয়। রাজি আছি ইনশাআল্লাহ? একান্ত কারো ব্যস্ততা যদি থাকে তাহলে ভিন্ন কথা। প্রিয় ভাইয়ের আমার, কাফা বিল মাউতি ওয়াইজান, এই পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে বড় ওয়াইজ, সবচেয়ে বড় বক্তা, এই পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বক্তব্য, সবচেয়ে বড় ওয়াজ হচ্ছে মৃত্যুর চিন্তা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মাউতি ওয়াইজান, একটা মানুষের জীবন পরিবর্তন করার জন্য মৃত্যুর চিন্তার চেয়ে বড় কোনো ওয়াজ সারা দুনিয়ার ভিতরে দ্বিতীয় আরেকটা নাই, ঠিক কিনা? আমরা সবাই মৃত্যুকে বিশ্বাস করি, দুনিয়া ছাড়তে হবে এই কথাও মানি, কিন্তু কবরে যাওয়ার পরে আমার কি হবে, হাসরের মাঠে আমার কি অবস্থা হবে, এই চিন্তাটা যেভাবে করা দরকার সেইভাবে আমরা করি না। আমরা অসুস্থ হলে আমাদের সন্তানদের কথা ভাবি, আমি মরে গেলে আমার ছেলের কি হবে, আমি মরে গেলে আমার মেয়ের কি হবে, আমি মারা গেলে আমার বিবির কি হবে, স্বামীর কি হবে, এই চিন্তা করি। কিন্তু আমি মরে গেলে আমার কি হবে, এই চিন্তাটা সবার আগে করা দরকার। আমার কি হবে আমার। আপনারা জানেন, কবরে যাওয়ার পরে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তিনটি প্রশ্ন করা হবে। কোন কোন রেওয়ায়তে চারটির কথা আছে। কমন তিনটি প্রশ্ন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে করা হবে। তিনটি প্রশ্নের জবাব সবাইকে দিতে হবে। সে প্রশ্নগুলো কি? মান রব্বুকা ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। তিনটি প্রশ্ন করা হবে। প্রশ্নগুলোর উত্তর কিভাবে দিবেন? কেউ কেউ কোন কোন ভণ্ড চালাকি শুরু করেছে, মুরিদের কাফনের মধ্যে পীর সাহেব লিখে দেয় উত্তরগুলো, রব্বি আল্লাহ দীনি আল ইসলাম হাযা নাবিয়ুনা। মানে ফেরেশতা যখন প্রশ্ন করতে আসবে তখন কাফনের এই লেখা দেখিয়ে দিবে, এদিকে দেখেন, লেখার দিকে লেখা দেখিয়ে দিবে। আপনার কি মনে হয়, কাফনের কাপড়ে যদি কবরের প্রশ্নের উত্তর লিখে দেয়া হয়, ফেরেশতা প্রশ্ন করতে আসলে মুখ দিয়ে না বলে লেখা দেখালে মায়ের কি আসতে না জোরে?
মুখে বলতে হবে, মুখে। কবরে প্রশ্ন করা হবে, মার রব্বুক, তোমার রবকে? আর আপনি সেখানে বলবেন রব্বি আল্লাহ। সেটা মুখস্থ করলেই বলতে পারবেন না, দুনিয়ায় প্রমাণ করতে হবে আপনি আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে রব মানেন না, ঠিক কিনা? এটাই দুনিয়ায় আপনার চাল চলনে কাজ কারবারে আপনাকে প্রমাণ করতে হবে। দুঃখের সাথে বলতে হয়, আল্লাহ আপনার রব। ওয়ামা দীনুকা দীনি আল ইসলাম, দ্বীন ইসলামই আপনার জীবন বিধান। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রাসূল। আপনার কাজে কারবারে কোথায় আপনি প্রমাণ করছেন? কোথায়? প্রশ্নের উপরে প্রশ্ন, এক নজর পড়েছি। আমি যদি বলি একটা মানুষ খালি এই তিনটা প্রশ্নের উত্তর যদি নিজের জীবনে ঠিক করে নিতে পারে, আল্লাহর কসম তার জীবন পাল্টে যাবে। বেশি কিছু লাগবে না। আপনার একজন রব আছে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে জীবন দিয়েছেন। আপনার একজন রব আছে যিনি আপনাকে সুস্থ রেখেছেন। আপনার একজন রব আছে যিনি প্রত্যেকটা মুহূর্তে আপনাকে রিজিক দিচ্ছেন। এই কথা যদি আপনার কলিজায় ঢুকে, আপনি চাইলেও নামাজ ছাড়তে পারবেন না। আপনি চাইলেও নামাজ ছাড়তে পারবেন না। আপনাকে নামাজের জন্য কেউ ডাকতে হবে না। আমাকে এক নও মুসলিম বলছে, নও মুসলিম, সে বলছে, হুজুর, ওয়াজে মাহফিলে গেলে সবচেয়ে বেশি ওয়াজ হলো নামাজের ওয়াজ। মসজিদগুলোতে সবচেয়ে বেশি ওয়াজ হলো নামাজের ওয়াজ। ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে সবচেয়ে বেশি ওয়াজ হলো নামাজের ওয়াজ। হুজুর, আমার মাঝে মাঝে লজ্জা লাগে, মাহফিলগুলোতে যাই, নতুন কোনো কথাই খুঁজে পাই না, শুধু নামাজের ওয়াজ আর নামাজের ওয়াজ খুঁজে পাই। আমার খুব লজ্জা লাগে। নও মুসলিম হিন্দু থেকে মুসলিম হয়েছে, তার এই কথা শুনে আমি বড় অবাক হয়ে প্রশ্ন করলাম, ভাই, নামাজের ওয়াজ বেশি করলে অসুবিধা কি? বলছে, হুজুর, মুসলমান দাবি করছে অথচ নামাজ পড়ে না, তাকে নামাজের জন্য ওয়াজ করে বুঝাতে হবে, এর চেয়ে দুঃখের বিষয় কি হয়? সে তো সেই মুসলমান, সে তো আল্লাহকে বিশ্বাস করে, তার তো বোঝা উচিত ফজর থেকে জোহর পর্যন্ত আল্লাহর দয়া সে নিঃশ্বাস নিচ্ছে ছাড়ছে, আল্লাহর দয়া সে বেঁচে আছে, আল্লাহর দয়া সে জীবিত আছে, আল্লাহর দেয়া রিজিক খেয়ে বেঁচে আছে। যে আল্লাহর এত দয়া প্রতি সেকেন্ডে পাচ্ছে, সে আল্লাহর জন্য সেজদা যদি না দেয়, সে মুসলমান দূরে থাক, মানুষ হতে পারে না, ঠিক কিনা? সে মানুষ হতে পারে না। রাতের বেলা আপনি যখন বিছানায় ঘুমাতে যান, আল্লাহ বলেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। বান্দা, তুমি যে ঘুমাতে গিয়েছো, তুমি ঘুমাও নাই। আল্লাহ বলেন, পৃথিবীর কোন মানুষ নিজে নিজে ঘুমাতে পারে না, বরং আল্লাহ দয়া করে ঘুম বানিয়ে দেয়।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, বান্দা তুমি ঘুমাও নাই, আমি আল্লাহ তোমাকে দয়া করে ঘুম বানিয়েছি। আল্লাহ যদি চাইতেন রাতের বেলা তোমার পেটে একটু মোচড় দিয়ে দিত, বিছানার বাথরুমে দৌড়াদৌড়ি করা লাগতো। আল্লাহ যদি চাইতেন রাতে যখন ঘুমাতে গিয়েছো তোমার ব্রেন স্ট্রোক করে দিতে পারতো, পাগল হয়ে মানসিক হসপিটালে যাওয়া লাগতো। তুমি যখন রাতের বেলা ঘুমাতে গিয়েছো তোমার হার্টে ব্যথা শুরু করে দিতে পারতো, মাথায় ব্যথা শুরু করে দিলে সারা রাতের আরাম হারাম হয়ে যাবে। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে দয়া করে মানসিক শারীরিকভাবে সুস্থ রেখে এত মায়া দয়া করে তোমাকে ঘুম বানিয়ে দিয়েছি। রাতের 10টায় ঘুমাতে গিয়েছো, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, ও বান্দা আমি আল্লাহ দয়া করে তোমাকে 8 ঘন্টা ঘুম বানিয়ে রেখেছি। আমি যেই আল্লাহ তোমাকে 8 ঘন্টা দয়া করে ঘুম বানিয়ে দিলাম, সেই আল্লাহর জন্য ফজরের নামাজের সময় উঠে মাত্র 20 মিনিট একটু কষ্ট করবে। আমি আল্লাহ তো তোমাকে 8 মিনিট আরাম দিয়েছি, মাত্র 20 মিনিট যদি একটু কষ্ট করতে না পারো, মুসলমান দূরে থাক, তুমি মানুষ হতে পারো না। ঠিক কিনা বলো, তুমি মানুষ কিনা? আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। এই দুনিয়ার সবচেয়ে নাফরমান জাতি হচ্ছে মানুষ। মানুষের চেয়ে নাফরমান কোন জাতি পৃথিবীতে নাই, হতে পারে না। আপনারা জানেন ফেনী শহরে আমার 3টি মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে একটি মাদ্রাসা ইংলিশ মিডিয়াম। তো সেই মাদ্রাসায় বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য একটা ইন্দোনেশিয়ান বিড়াল রেখেছি, বিদেশি বিড়াল, ইন্দোনেশিয়ান বিড়াল পালা যায় আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বিড়াল পালতেন, অনেক সাহাবী বিড়াল পালতেন। তবে সেক্ষেত্রে বিড়ালকে ভ্যাকসিন দেয়া এবং বিড়ালের ক্ষতি থেকে বাঁচার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে বিড়াল লালন পালন করা জায়েজ আছে। তো আমি অফিসে একটা বিদেশি বিড়াল রেখেছি বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। যেই কেউ বিড়ালটার কাছে গিয়ে মাথায় একটু হাত বুলিয়ে দিবেন, আপনার কোলে উঠে বসে থাকবে, একটু আদর করবেন, আপনার পিছে ঘুরঘুর করবে, একটু তাকে মাছ খাওয়াবেন, একটু তার খাবারটা তাকে খাইয়ে দিবেন, সে মালিক চিনতে পারবে। একটা বিড়াল যখন মালিক চিনে তখন মালিকের পিছে ঘুরঘুর করে, মালিক ডাক দিলেই চলে আসে। একটা বিড়াল মালিক চিনে, একটা কুকুর মালিক চিনে, একটা পশু মালিক চিনে, একটা পাখি মালিক চিনে। আর তুমি মানুষ হয়ে তোমার মালিক চিনতে পারো নাই, তোমার চেয়ে নাফরমান পৃথিবীতে কেউ হতে পারে না।
তোমার চেয়ে নাফরমান কেউ হতে পারে না। আল্লাহ বলেন, বান্দা, রাত যখন গভীর হয়ে আসে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে যায়, সন্তান রেখে মাও ঘুমিয়ে যায়, সন্তান রেখে বাবাও ঘুমিয়ে যায়, স্বামীকে রেখে স্ত্রী ঘুমিয়ে যায়, স্ত্রীকে রেখে স্বামী ঘুমিয়ে যায়, মা বাপকে রেখে সন্তান ঘুমিয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার সবাই তোমাকে রেখে ঘুমায়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ তোমাকে রেখে ঘুমাই না, একটু ঝিমুনি পর্যন্ত আমার আসে না। আমি বান্দা তোমার দিকে তাকায়া থাকি, আমি যদি ঘুমিয়ে যাই তুমি বিপদে পড়লে কাকে ডাকবে? আমি আল্লাহ তোমার দিকে তাকায়া থাকি, বান্দা তুমি ডাকতে দেরি হবে, আমি আল্লাহ শুনতে দেরি হবে না। আল্লাহু আকবার। একটা বিড়াল তো মালিক চিনে, একটা কুকুর তো মালিক চিনে, আর আপনি এত বড় নাফরমান, এত বড় নিমক হারাম, মনুষ্যত্ব বলতে আপনার মাঝে নাই ভাই, মনুষ্যত্ব বলতে আপনার মাঝে নাই। আপনাকে যখন নামাজের কথা বলে আপনি তখন বলেন, হুজুর দোকান করি তো সময় পাই না, হুজুর চাকরি করি তো সময় পাই না, হুজুর ব্যবসা করি তো সময় পাই না, হুজুর কামে কাজে থাকি তো সময় পাই না। কাকে বলছেন সময় পান না? যেই আল্লাহ আপনাকে সময় দিয়েছেন সেই আল্লাহর জন্য আপনি সময় পান না। আহারে নাফরমান কাকে বলে? বাপ মাত্র 1 লক্ষ টাকা হাতে দিয়ে বলল, বাবা এই 1 লাখ টাকা নে, আমার কাছে জমা ছিল, আমি গোপনে ব্যাংকে রেখে দিয়েছিলাম, এই 1 লাখ টাকা তোকে হাতিয়ে দিয়েছি। টাকাটা ছেলের হাতে দেওয়ার পরে হঠাৎ মনে পড়লো, আহা আমার তো ওষুধের জন্য 10,000 টাকা দরকার। ছেলেকে আবার বলল, বাবা তোকে 1 লাখ টাকা কিছুক্ষণ আগে দিয়েছি, 10,000 টাকা আমাকে দে, আমার ওষুধের জন্য লাগবে। ছেলে তখন বলছে, আব্বা আমার কাছে টাকা নাই, আপনাকে দেওয়ার মতো টাকা নাই, বাবা আমি টাকা দিতে পারবো না, আমার টাকা নাই, আমার অভাব আছে, আমার টাকা নাই। বাবা মাত্র তাকে যে বাবা টাকা দিয়েছে সেই বাবার জন্য 1 লক্ষ টাকা দেওয়ার পরে যদি মাত্র 10,000 টাকা বাবাকে ফেরত দিতে না পারে, বলেন ও মানুষ হতে পারে কিনা? বলেন ওর মতো অমানুষ দুনিয়ায় আর কেউ হতে পারে কিনা? ঠিক তেমনি তো 24টা ঘন্টা আল্লাহ আপনাকে দিয়েছেন, সুস্থ রেখেছেন, কত ভালো রেখেছেন, মাত্র সারা দিনে 5 ওয়াক্ত নামাজে সর্বোচ্চ 1 ঘন্টা যাবে, 23টা ঘন্টা দুনিয়ার কাজে, একটা ঘন্টা আল্লাহর জন্য দিতে না পারলে আপনি মানুষ হতে পারেন না, ঠিক কিনা? আপনি মানুষ হতে পারেন না। ওয়াজ তো শেষ, কিসের ওয়াজ? এত ঘন্টার পর ঘন্টা বক্তব্য লাগে না তো ভাই, রাত অনেক গভীর হয়েছে, এতটুকু কথা বললেও চলে। যদি হেদায়েত আল্লাহ আপনাকে দিতে চায় তাহলে এই 10 মিনিটের বক্তব্য আপনার হেদায়েতের জন্য যথেষ্ট, ঠিক কিনা? ঘন্টার পর ঘন্টা বক্তব্য লাগে না তো। খালি নিজের বিবেককে একটু প্রশ্ন করেন, নিঃশ্বাসটা নিলেন, আবার ছাড়লেন, এরপরে আবার যে নিঃশ্বাস নিতে পারবেন, এদিকে এই নিঃশ্বাস আল্লাহর কাছ থেকে অনুমতি চায়। আল্লাহ যদি খালি বন্ধ করে দেয়, খবরদার বাতাস, অক্সিজেন তার নাকের ভিতরে যাবি না, এক সেকেন্ডে সারা দুনিয়া শেষ হয়ে যাবে, ঠিক কিনা? আপনি এখনো আপনার রব চিনেন নাই। প্রশ্ন করা হবে, মান রব্বুকা? কবরে গেলেই কাফনের লেখা দেখিয়ে দিবেন, হাতে লিখে যাবেন, উপদেশ দিয়ে যাবেন, আমার একটা কার্ড দিয়ে দিও। অনেক পীর সাহেব মুরিদের কবরের সাথে একটা বই দিয়ে দেয়, নাউজুবিল্লাহ বলেন। ফেরেশতা আসলে ফেরেশতাকে দেখাবে, মুখস্থ করে যাবেন রব্বি আল্লাহ রব্বি আল্লাহ। আর কবরে গিয়ে সুন্দর ফেরেশতাকে প্রশ্নের জবাব দিয়ে দিবেন। এটা মামুর বাড়ির আবদার নয়, বললেই মুখস্থ করলেই কবরে জবাব দেয়া যাবে না। দুনিয়াতে প্রমাণ করতে হবে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন। কিন্তু আপনি কাকে রব মানছেন? আপনি রব মানছেন আপনার চাকরিকে, আপনি রব বানিয়েছেন আপনার অফিসের অফিসারকে, আপনি রব বানিয়েছেন দোকানদারকে, কাস্টমারকে, আপনি রব বানিয়েছেন আপনার বন্ধুদেরকে। কিভাবে? মসজিদে আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে কি? আল্লাহু আকবারু মিন কুল্লি শাইইন, আল্লাহ দুনিয়ার সবকিছুর চেয়ে বড়, আল্লাহ সবকিছুর চেয়ে বড়, আল্লাহর হুকুম সবকিছুর চেয়ে বড়। মসজিদে আজান দিয়ে আপনার কানে ঢুকানো হয়েছে, আল্লাহর হুকুম সবকিছুর চেয়ে বড়, আপনার দোকানদারির চেয়ে বড়, আপনার ব্যবসার চেয়ে বড়, আপনার চাকরির চেয়ে বড়, আপনার অফিসারের চেয়ে বড়, আপনার বন্ধুর চেয়ে বড়, আপনার খেলার চেয়ে বড়, আপনার গল্প গুজবের চেয়ে আল্লাহর হুকুম বড়। সব ছেড়ে আপনি আল্লাহর হুকুমে সাড়া দিয়ে নামাজ পড়তে যাবেন। যদি না গিয়ে উল্টো আপনি চিন্তা করেন কাস্টমার এখন বেশি, এখন মানুষের চাপ বেশি, এখন নামাজ পড়া যাবে না, স্যার রাগ করবে, খেলা ছেড়ে যাওয়া যাবে না, গল্প ছেড়ে যাওয়া যাবে না, বুঝতে হবে আপনি এখনো আল্লাহকে রব হিসেবে মানতে পারেন নাই, ঠিক কিনা? মানতে পারেন নাই। ভাই আমার, বুখারী শরীফের হাদিস, হাদিস মিশকাত শরীফে আছে, হাদিস মুসনাদে আহমদে আছে, হাদিস আত-তারগীব ওয়াত তারহীব কিতাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগ। এই দুনিয়ার সবচেয়ে দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকায় পড়ে আছে, ধোকায়। এক, আস-সিহাতু সুস্থতা, দুই, আল ফারাগু সময়। এক নম্বর সুস্থতা, দুই নম্বরে সময়। সুস্থ থাকতে মানুষ আল্লাহকে চিনে না, মানুষ সুস্থতার কদর করতে জানে না। আপনি এ ভাই এদিকে, আপনি চাইলে আল্লাহর সামনে ঘন্টার পর ঘন্টায় সেজদায় পড়ে থাকতে পারবেন। মাঝে মাঝে হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করে খররা সাজিদান, কানা ইয়াসজুদু সাজাদা বলেন নাই, সেজদা দিতেন এটা বলেন নাই, বলেছেন খররা সাজিদান। আল্লাহর নবী মাঝে মাঝে সেজদায় লুটে পড়তেন, সেজদায় লুটে পড়তেন। এক এক সেজদায় এত লম্বা সময় দিতেন, পিছনের মানুষেরা মনে করত আল্লাহর নবী বোধহয় দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, এত লম্বা সময় সেজদা দিতেন। নিয়ামতের কথা স্মরণ করে, আল্লাহ তুমি সুস্থ রেখেছো, আল্লাহ তুমি ভালো রেখেছো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি এখনো আমাকে জীবিত রেখেছো। আপনি বলছেন হুজুর সময় নেই, পাবেন, সময় পাবেন। পৃথিবীর বহু মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালের বিছানায় বছরের পর বছর পড়ে আছে। সময় আপনিও এরকম হলে পাবেন। হাত পা ভেঙে বহু মানুষ পঙ্গু হসপিটালের বছরের পর বছর পড়ে আছে, সময় তার ঠিকই আছে। আপনার মতো আমার মতো বহু মানুষ প্যারালাইজডে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে, চাইলেও উঠে দুই রাকাত নামাজ পড়তে পারবে না। আমার বাবা, গত কয়েকদিন আগের কথা বলছি, আমার বাবা ব্রেন স্ট্রোক করেছেন। ব্রেন স্ট্রোক করার পর এখন উঠে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, কিন্তু তারপরে খুব ইচ্ছে, প্রচন্ড ঠান্ডায় তাহাজ্জুদ পড়বেন, অজু করবেন, এরপরে দাঁড়িয়ে নামাজ পড়বেন। বুঝিয়ে বললাম, বাবা আপনি অসুস্থ, যদি অজু করতে নাও পারেন তায়াম্মুম করে নামাজ পড়া যায়, দাঁড়াতে না পারলে অসুবিধা নেই, বসে নামাজ পড়া যায়। কিন্তু আমার বাবা বারবার চেষ্টা করেন একটু দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য, আর বলেন যে দাঁড়িয়ে নামাজ পড়ার যে তৃপ্তি, বসে নামাজ পড়ায় সেই তৃপ্তি পাই না, মন চায় দাঁড়িয়ে নামাজ পড়ি। ও ভাই, সেই সময় আসার আগে এখনো সুস্থ আছেন, এখনো দাঁড়াতে পারেন, এখনো চাইলে লম্বা সময় সেজদা দিতে পারেন, এখনো চাইলে ঘন্টার পর ঘন্টা সেজদায় পড়ে থাকতে পারেন। এই যে আল্লাহ সুস্থতা দিয়েছেন, এই সুস্থতার কদর করা উচিত, শুকরিয়া আদায় করা উচিত। তাহলে আল্লাহ এই সুস্থতার নিয়ামত আরো বাড়িয়ে দিবেন, আরো বাড়িয়ে দিবেন। ভাইরা আমার, মান রব্বুক, কে তোমার রব? নিজেকে প্রশ্ন করেন, আপনি কাকে রব মানছেন? হ্যাঁ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি রব মানছেন, বিপদে পড়লে মাজারওয়ালার কাছে গিয়ে, বাবা আমাকে বিপদ থেকে বাঁচাও, বাবা আমার ছেলে হয় না মেয়ে হয় না, আমাকে বাঁচাও, আমাকে ছেলে মেয়ে দাও, বাবা আমার রিজিক দাও। আল্লাহর কসম, কোন ব্যক্তি যদি আল্লাহ ছাড়া পৃথিবীর কোন পীর, ওলি, আউলিয়া, গাউস, কুতুব পৃথিবীর কারোর কাছে সাহায্য চায়, তার ঈমান ভেঙে চুরমার হয়ে যাবে, ঠিক কি না? আল্লাহর কসম, তার ঈমান ভেঙে চুরমার হয়ে যাবে।
Bortoman TV.